নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী পর্ব। 1931 সাল 6 জুলাই, প্রহরে প্রহরে রাত্রি এগিয়ে চলেছে। থমথমে রাত্রি। 1-2 নম্বর ওয়ার্ডের রাজনৈতিক বন্দিমহলে সেদিন কেউ ঘুমিয়ে নেই। সবাই জেগে রয়েছে প্রচণ্ড একটা দুর্নিবার জ্বালা বুকে নিয়ে। সহকর্মী দীনেশ, কবি, শিল্পী, লেখক, দার্শনিক দীনেশ, সাম্রাজ্যবাদী শাসকদের প্রতিহিংসার বলি হিসেবে শুরু না হতেই তার জীবনের শেষ প্রহর ঘনিয়ে এলো। এমনি করে আরও কতজনকে যেতে হবে কে জানে। তা বলে এ অন্যায় আমরা কিছুতেই মুখ বুজে সহ্য করব না। ওদের সবাইকে এর জন্য প্রায়শ্চিত্ত করতে হবে নিজের রক্তের বিনিময়। দীনেশকে হত্যার প্রতিশোধ আমরা নেবই। 7 জুলাই 1931 সাল। পূব আকাশে রং ধরেছে, অন্ধকার ফিকে হয়ে আসছে একটু একটু করে। দীনেশ ঘুমিয়ে আছেন। সারা মুখে তার নিরুদ্বেগ জীবনের সুপ্ত প্রশান্তি। কোথাও তার মধ্যে এতটুকু মালিন্য নেই। হঠাৎ কি শুনে ঘুম ভেঙে গেল দীনেশের। তালে তালে পা ফেলে কারা যেন এদিকেই এগিয়ে আসছে একটু একটু করে। স্পষ্ট তাদের পায়ের শব্দ ভেসে আসছে, goat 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 goat. দেখতে দেখতে দীনেশের সারা মুখে ফুটে উঠল এক টুকরো রহস্যময় হাসি। এ সময় কারা যে অমন করে এগিয়ে আসছে সে কথা তার অজানা নয়। লগ্ন সমাগত, এবার যেতে হবে। Good morning sergeant. অগ্রগামী শ্বেতাঙ্গ সার্জেন্টটিকে লক্ষ্য করে শুভেচ্ছা জানালেন দীনেশ। 1 মিনিট প্লিজ, একটা চিঠি পেয়েছি, তার জবাবটা লিখে রেখে যেতে চাই। তাড়াতাড়ি একটা কাগজ টেনে নিয়ে সঙ্গে সঙ্গে দীনেশ লিখে চললেন তার জীবনের শেষ চিঠি। আলিপুর সেন্ট্রাল জেল, 7/7/31, প্রত্যুষে, কলিকাতা। বৌদি, এইমাত্র তোমার এক চিঠিখানা পাইলাম। আমার জীবন কাহিনী জানাইবার সুযোগ হইল না। কি বা জানাইব বলো তো? আমার সকল কথাই তো তোমাদের বুকে চিরকাল আঁকা থাকিবে। তুচ্ছ কালির আঁচড় কি তাহাকে আরো উজ্জ্বল করিয়া তুলিতে পারিবে? আমার যত অপরাধ ক্ষমা করিবে। এই জন্মের মতো বিদায়। ভালোবাসা ও প্রণাম জানিবে। তোমার ঠাকুরপো।
এই নাও। চিঠিটা সার্জেন্টের হাতে তুলে দিলেন দীনেশ। প্লিজ এটা তুমি অফিসে জমা দিয়ে দিও। চলো, এবার আমি প্রস্তুত। কিছু দূরে গিয়েই এক জায়গায় গোল হয়ে দাঁড়ালো রক্ষী বাহিনী। সামনেই স্নানের জায়গা, বন্দিকে স্নান করানো হবে, তাই নিয়ম। স্নান করতে হবে বুঝি? হাসলেন দীনেশ। কি আশ্চর্য, নতুন পোশাকও রয়েছে দেখছি। ভরমটুকু দেখছি ঠিকই আছে। ঠিক আছে, তুমি আমার চশমাটা ধরো সার্জেন্ট, আমি স্নান সেরে নিচ্ছি। না না, কাউকে সাহায্য করতে হবে না, আমি একাই পারব। মনের আনন্দে গায়ে জল ঢালতে ঢালতে অজ্ঞাতেই কখন সূর্যস্তব মূর্ত হয়ে উঠল দীনেশের কণ্ঠে। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্বান্তরিং সর্বপাপঘ্নম প্রণতোস্মি দিবাকরম। অবাক হয়ে তাকিয়ে রইলেন শ্বেতাঙ্গ সার্জেন্টটি। ফাঁসির বন্দি জীবনে তিনি কম দেখেননি, কিন্তু এই লোকটি যেন সব দিক থেকেই ব্যতিক্রম। যে কন্ডেম সেলের নাম শুনলে পর্যন্ত কয়েদিরা ভয়ে আতঙ্কে শুকিয়ে আধখানা হয়ে যায়, দিনের পর দিন সেখানে বাস করেও এ লোকটি কত নিশ্চিন্ত, কত নির্বিকার। বরং এই কমাসে তার দেহের ওজন আগেকার তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। এ যে বিশ্বাস করাও শক্ত। এ বয়সে মৃত্যুকে জয় করার মতো এত বড় শক্তি উনি পেলেন কি করে? তোমার ভয় করে না ইয়াংম্যান? সার্জেন্টের সারা মুখে কোমল অনুভূতি। ভয়? হা হা করে হেসে উঠলেন দীনেশ। কিসের ভয়? আমাদের গীতায় কি বলেছে জানো? বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নান্যানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ মনুষ্য যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া নূতন বস্ত্র গ্রহণ করে, সেরূপ আত্মা জীর্ণ শরীর পরিত্যাগ করিয়া অন্য নূতন শরীর পরিগ্রহ করে। তাহলে ভয় কিসের? এ দেহ পরিত্যাগ করে আমি নতুন দেহ ধারণ করে আসব। আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আমার সঙ্গে দেখা হবে? সার্জেন্ট অবাক। কোথায় দেখা হবে? বোধহয় এখানেই। কে বলতে পারে, হয়তো সেদিনও তোমাকে এই অপ্রিয় কাজটার ভার নিতে হবে। কথাটা বলেই হেসে উঠলেন দীনেশ। নিশ্চিন্ত নিরুদ্বেগ জীবনের প্রাণ খোলা হাসি, সে হাসিতে কোনো খাদ নেই। যাক, আমার হয়ে গেছে। স্নান শেষে পোশাক পরিচ্ছদ পরে নিয়ে হাসতে হাসতেই বললেন দীনেশ, এবার যাওয়া যেতে পারে, আমি প্রস্তুত। Let's have our parting kisses sergeant.
ধীর বলিষ্ঠ পদে ফাঁসির মঞ্চের ওপর উঠে দাঁড়ালেন দীনেশ। কোনো ক্ষোভ নেই, কোনো শঙ্কা নেই, কোনো ভয় নেই। কিসের ভয়? শহীদ প্রমোদ চৌধুরী ও অনন্তহরি মিত্রের পাদস্পর্শে ধন্য এই ফাঁসি মঞ্চ তো তার কাছে তীর্থভূমি। তাহলে ভয় কিসের? তোমার কিছু বলার আছে বন্দি? Please stop. আমাদের বলার অধিকার যে কারা কেড়ে নিয়েছে সে কথা তো তোমরা ভালো করেই জানো। তাহলে কি লাভ এসব মিথ্যে ফর্মালিটি দেখিয়ে? Do your duty, I am ready. মুখের ওপর জবাবটা ছুঁড়ে দিয়েই দীনেশ সহসা বজ্রকণ্ঠে উচ্চারণ করলেন, বন্দে মাতরম। নিমেষে একটা ঝড় বয়ে গেল যেন গোটা জেলখানার উপর দিয়ে। সঙ্গে সঙ্গে শত শত হাজার হাজার আটক রাজনৈতিক বন্দী ধ্বনি তুললেন, বন্দে মাতরম, বন্দে মাতরম, শহীদ দীনেশ গুপ্ত জিন্দাবাদ। তাদের সঙ্গে সুর মেলালো সাধারণ কয়েদির দল, দীনেশ গুপ্ত জিন্দাবাদ, দীনেশ গুপ্ত জিন্দাবাদ। একই ধ্বনি উঠল জেল গেটের বাইরে অপেক্ষমান হাজার হাজার জনতার কণ্ঠে, দীনেশ গুপ্ত জিন্দাবাদ। সে সুর মিলে গেল দূর থেকে দূরান্তরে। সেখানেও আবাল বৃদ্ধ বনিতার কণ্ঠে রব উঠল, দীনেশ গুপ্ত জিন্দাবাদ। দেখতে দেখতে বন্ধ হয়ে গেল কোর্ট কাছারি, অফিস আদালত, ট্রাম বাস, স্কুল কলেজ, দোকানপাট, সব কিছু। সবার মুখে একই কথা, একই রব, দীনেশ গুপ্ত জিন্দাবাদ। বিকেলে লক্ষ লক্ষ লোক জমায়েত হলো মনুমেন্টের নিচে। তাদের মুখেও সেই একই শপথ, দীনেশ গুপ্ত আমরা কোনোদিনই ভুলব না, দীনেশ গুপ্ত জিন্দাবাদ, দীনেশ গুপ্ত জিন্দাবাদ। লক্ষ লক্ষ বাঙালির ভাষা রূপ পেল ডেইলি অ্যাডভান্সের পাতায়। বড় বড় অক্ষরে তাঁরা শিরোনাম দিলেন, Dauntless Dinesh dies at dawn. আরও এক ধাপ এগিয়ে গেল মাসিক বেনু পত্রিকা। নিমেষে তাদের হাজার হাজার কপি দিনের সংখ্যা কোথায় উড়ে গেল কর্পূরের মতো। ফলে রাজরোষ, দিনের সংখ্যা চলবে না, ওটা বেআইনি, অবিলম্বে ওটা বন্ধ করো। নতুন দৃষ্টান্ত স্থাপন করলেন কলকাতা কর্পোরেশন। সরকারি ভ্রুকুটি উপেক্ষা করেই তারা এক প্রস্তাব পালন করলেন দীনেশ গুপ্তের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে। সংবাদপত্র থেকেই তার বিবরণ এখানে তুলে দিচ্ছি। দীনেশ গুপ্তের প্রতি শ্রদ্ধাঞ্জলি। কর্পোরেশনের সভা স্থগিত। স্বীয় আদর্শের অনুসরণে জীবন উৎসর্গকারী দীনেশচন্দ্র গুপ্তের ফাঁসিতে দুঃখ প্রকাশ করিয়া গতকাল বুধবার কলিকাতা কর্পোরেশনের একটি প্রস্তাব গৃহীত হইয়াছে এবং তাহার স্মৃতির প্রতি শ্রদ্ধা প্রদর্শনার্থ কর্পোরেশনের সভা আগামী শুক্রবার পর্যন্ত স্থগিত রহিয়াছে।
প্রস্তাবটি সম্পর্কে মেয়র ডাক্তার বিধান রায় বলেন, হাইকোর্টের বিচারপতি মিস্টার ব্যাকল্যান্ড রায় বলিয়াছেন যে তাহার মতে এই যুবক আত্মস্বার্থ বা প্রতিহিংসা চরিতার্থ করিবার জন্য এই কার্য করে নাই। প্রকৃতপক্ষে বিচারপতি ব্যাকল্যান্ড ইতিহাসের রায় লিখিয়াছেন। ইতিহাসে আমরা এমন অনেক কাহিনী পাঠ করিয়াছি যাহারা একসময় এরূপ কার্যের জন্য দণ্ডিত হয়, পরবর্তীকালে তাহারাই আত্মোৎসর্গকারী বীর বলিয়া পূজা পায়। সুতরাং এই যুবক তাহার আদর্শের অনুসরণে যে অবিচলিত সাহস দেখাইয়াছে, আসুন আমরা সকলে তৎপ্রতি শ্রদ্ধা প্রদর্শন করি। সকলে দণ্ডায়মান হইয়া প্রস্তাবটি গ্রহণ করেন। This corporation records its sense of grief at the execution of Dinesh Chandra Gupta, who sacrificed his life in the pursuit of this ideal. The Corporation of Calcutta, 8th July 1931. একই দৃষ্টান্ত দেখালেন হাওড়া মিউনিসিপ্যালিটি। অত্যন্ত মর্মস্পর্শী একটি রচনা প্রকাশিত হল আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় কলমে। তাতে বলা হলো, 20 বছরের বালক দীনেশ ফাঁসি কাষ্ঠে প্রাণ দিল। কৌতূহলী বালক যেমন নূতন খেলনা ব্যগ্র বাহু বাড়াইয়া গ্রহণ করিতে লালায়িত হয়, অসীম রহস্যময় মৃত্যুর সহিত মুখোমুখি দাঁড়াইতে তাহার তেমনই সাধ হইয়াছিল। মাতা পিতা, স্নেহশীলা ভাতৃজায়া সকলকে সে এই বলিয়া প্রবোধ দিতে চেষ্টা করিয়াছে, মৃত্যু ভয়ঙ্কর নহে, সে মরণমালা, মরণমালা গলায় পড়িয়া মরণজয়ী জীবনের জয়োল্লাসে চলিয়া গেল। অনেকে মনে করিয়াছিল অন্তত প্রাণ ভিক্ষা দিয়া গভর্নমেন্ট জনমতের প্রতি কথঞ্চিৎ শ্রদ্ধা প্রদর্শন করিবেন। হাইকোর্টের বিচারপতি ব্যাকল্যান্ডের মন্তব্যে এই আশা দৃঢ় হইয়াছিল, কিন্তু চরম দণ্ডের অন্যথা করিতে গভর্নমেন্ট স্বীকৃত হইলেন না। অসহায় জাতি, তদপেক্ষা নিরুপায় মাতার অশ্রুসিক্ত আবেদন ব্যর্থ হইল। দীনেশ বাঁচিল না, তাহাকে মৃত্যু গ্রাস হইতে রক্ষা করা গেল না। খেদ খিন্ন নৈরাশ্যের দীর্ঘশ্বাস একটা জাতির পঞ্জর পিঞ্জর কাঁপাইয়া শূন্যে মিলাইয়া গেল। কম্পিত অধরোষ্ঠে কি কথা মৌন রইয়া গেল বোঝা গেল না, কেহ কি বুঝিবে? এবার মেদিনীপুরের পালা। তাদের এক কথা, আমরা প্রতিশোধ নেব। অলিন্দ যুদ্ধের বীর সেনানী দীনেশ গুপ্তকে মৃত্যু দণ্ডাজ্ঞা দেবার চরম প্রতিশোধ আমরা নেব। প্রতিশোধ তারা সত্যিই নিয়েছিল মল্লিকা। শাসকদের বুকের রক্তে গোটা মেদিনীপুরটাকেই বুঝি সেদিন তারা লালে লাল করে দিয়েছিল।
তবে শেষ পর্যন্ত কিন্তু তারা দীনেশের ফাঁসি পর্যন্ত আর অপেক্ষা করতে পারেনি। তার আগেই তারা দুর্বার বেগে ঝাঁপিয়ে পড়েছিল বৈশাখী ঝড়ের মতো। প্রথম টার্গেট পেডি, ব্রিটিশ দম্ভের কুখ্যাত প্রতীক জেলা শাসক জেমস পেডি। কি করেনি সেদিন এই জেমস পেডি? আইন অমান্য আন্দোলনে ধৃত পুরুষদের বেত্রাঘাত জর্জরিত করা, মেয়েদের উল্লঙ্গ করে থুথু দেওয়া, যখন তখন জেলে ঢুকে বন্দীদের ওপর বেপরোয়া লাঠিচার্জ করা, কি করতে সে বাকি রেখেছিল? সেদিনে সেই পৈশাচিক অত্যাচারের কাহিনী শুনলে আজও বোধহয় তোমরা ঘৃণায় শিউরে উঠবে।